দেখো এখন আমরা পাওয়ার সিক্স এর মাইনাসের অঙ্ক সলভ করব। এই অঙ্কটা এস এস সি পরীক্ষার মধ্যে বা টেস্ট পরীক্ষার মধ্যে সৃজনশীলের ভিতরে খ নং অথবা ঘ নং আসে, এই অঙ্কটাও মাঝে মধ্যে আসে। দেখো কি আছে এখানে, তাহলে x plus one by x equal to four হলে তবে x to the power six minus one by x to the power six এর মান বের করো। এখন দেখো তাহলে এখানে পাওয়ার সিক্স এর মাইনাস দেওয়া আছে, তাহলে আমার কি কি মান লাগবে বলো? প্লাসের মান লাগবে, মাইনাসের মান লাগবে। পাওয়ার সিক্স এর, পাওয়ার পাঁচ এর, পাওয়ার চার এর, পাওয়ার সাত এর যদি মাইনাস থাকে তাহলে মাইনাসের মান প্লাসের মান দুইটাই বের করতে হবে। হ্যাঁ দেখো এর আগে আমরা বলছি কি কি থাকলে মাইনাস প্লাস দুইটাই লাগবে। দেখো এখন যেহেতু মাইনাস আছে পাওয়ার সিক্স এর মাইনাস, তাহলে এখান থেকে আমরা এই যে এখান থেকে প্লাসের মান দেওয়া আছে, প্লাস থেকে মাইনাসের মানটাকে বের করে নিতে হবে। তাহলে দেওয়া আছে লিখি আমরা, দেওয়া আছে কত x plus one by x equal to four. তাহলে প্লাস থেকে আমরা মাইনাস ওয়ান বের করবো। তাহলে আমরা জানি আমরা জানি a minus b whole square সমান a plus b whole square minus four a b, x x কাটা, তাহলে কি থাকলো দেখো x minus one by x whole square সমান এ প্লাস এর মানটা আছে কত ফোর, মাইনাস থাকলো কত চার একে চার, এখানে ওয়ান আছে কিন্তু, হ্যাঁ ফোর। তাহলে x minus one by x whole square পাবো চার চারে ষোলো মাইনাস কত ফোর, তাহলে x minus one by x এ পাশে বর্গ, এখান থেকে বর্গমূল হবে ষোলো থেকে চার বাদ দিলে পাবো আমরা কত বারো, তাহলে বারোকে ভাঙাইতে হবে। দেখো তিন চারে বারো হয় তাই না, তাহলে চার গুণন কত তিন, তিন চারে বারো, সুতরাং x minus one by x পাবো কত আমরা, বর্গমূল ফোরের উপরও আছে, এই বর্গমূল থ্রির উপরও আছে, ফোরকে বর্গমূল করলে টু হয় আর থ্রিকে বর্গমূল করলে দশমিক হয় বিধায় আমরা কি থ্রির উপরে বর্গমূল রেখে দিলাম। তাহলে একে ভাঙালে পেলাম পেলাম কত বলো আমরা টু রুট থ্রি। ওকে, তাহলে প্লাসের মান দেওয়া আছে ফোর, মাইনাস পেলাম কত আমরা টু রুট থ্রি। এখন আসো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি আছে, প্রদত্ত রাশি দেখো কি আছে যে x to the power six x to the power six minus one by x to the power six এর মান বের করতে হবে। তাহলে এইটুকু থেকে আমরা ভাঙে ফেলি। দেখো ছয়কে ভাঙাবো কিভাবে, তিন দুকোণে ছয় সমান এক্স কিউব দিয়ে উপর আমরা স্কোয়ার দেবো minus one by x cube দিয়ে উপর আমরা কত স্কোয়ার দেবো। তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে b, square minus b square, square minus b square সূত্র কিন্তু একটাই, a plus b whole into a minus b. তাহলে এর পরিবর্তে লিখলাম এক্স, বির পরিবর্তে লিখলাম কত আমরা ওয়ান বাই এক্স। তাহলে a plus b whole into কত a minus b, square minus b square, a plus b whole into a minus b. Okay, এখন দেখো এখানে এই এখানে এক সূত্র, এখানে এক সূত্র, এখানে a cube plus b cube, তাহলে a cube plus b cube সূত্র প্রয়োগ করে ফেলি আমরা। দেখো সেকেন্ড ব্র্যাকেট দেই, তাহলে a plus b Whole cube minus three A B into A plus B. Okay, দেখো এটার কাজ শেষ। এখন এই এটার কাজ করি আমরা, A cube minus B cube সূত্র বলো আমাকে, A minus B whole cube plus three A B into A minus B. Okay, এখন দেখো তাহলে এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিই, কারণ এইটুকু এক স্টেপ, এইটুকু এক স্টেপ। তাহলে এই স্টেপটুকু আমরা মান বসিয়ে ফেলি। এ মানটা পাইছি কত বলো আমরা, প্লাস মান পেয়েছি কত ফোর পাওয়ার তিন মাইনাস এই এক্সেস কাটলে থ্রি আর ওয়ান গুণ করলে থ্রি, এর মানটা হলো ফোর, তাহলে থ্রি গুণন কত ফোর ইন্টু এ মানটা কত বলো আমাকে, সেকেন্ড ব্র্যাকেট থাক, এ মানটা কত হলো পেয়েছি আমরা টু রুট থ্রি, এই যে টু রুট থ্রি লিখলাম, পাওয়ার তাহলে কত তিন প্লাস এ মানটা থ্রি থাকলো, এটা কত বলো গুণন টু রুট থ্রি। ওকে, এখন দেখো এক্সেস কাটলে কাটো, না কাটলে না কাটো, সমস্যা নেই। তাহলে পাবো কত আমরা সিক্সটি ফোর, চারকে তিনবার করলে চৌষট্টি, তিন চারে কত বারো ইন্টু, তাহলে একে তিনবার গুণ করে দেখো কিভাবে করতে হবে, টু রুট থ্রি, এই দুইবার করবো আরেকবার লিখবো টু রুট থ্রি প্লাস তিন দোকানে কত six root three, second bracket দিয়ে দাও, চৌষট্টি থেকে বারো বাদ দিলে চার কত বলে ফিফটি টু ইন্টু, তাহলে এই স্কোয়ারটা দেখো দুইয়ের উপর দিলে চার হয়, মাঝখানে গুণ চিহ্ন, আবার এই স্কোয়ারটা দিলে পরে বর্গমূল বর্গ কাটলে খালি তিন থাকবো, গুণন কি থাকলো বলো টু রুট থ্রি প্লাস কি থাকলো সিক্স রুট থ্রি। ওকে, তাহলে ফিফটি টু ইন্টু তিন চারে বারো, বারো দোকানে চব্বিশ রুট থ্রি প্লাস কত সিক্স রুট থ্রি, তাহলে কি পেলাম বায়ান্ন গুণন চব্বিশ রুট থ্রি আর সিক্স রুট থ্রি যোগ করলে পাবো কত আমরা তিরিশ আর রুট থ্রি, তাহলে বায়ান্ন আর তিরিশ গুণ করলে কত আসে বায়ান্ন গুণন তিরিশ, তাহলে পাবো কত আমরা পনেরোশো ষাট, পনেরোশো ষাট কত রুট থ্রি, এই আনসার পেয়ে গেলাম। বুঝতে পারছি আমরা? পাওয়ার পাঁচের প্লাস পাওয়ার পাঁচের মাইনাস, পাওয়ার পাঁচে পাওয়ার চারের প্লাস পাওয়ার চারের মাইনাস, পাওয়ার ছয়ের প্লাস পাওয়ার ছয়ের মাইনাস, অবশ্যই অবশ্যই জানতে হবে, এগুলো অনেক কমন।